সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি আপনাদের জন্য এক আশ্চর্য যাত্রা, যেখানে আমরা ঘুরে আসব পৃথিবীর অন্যতম সুন্দর ও আকর্ষণীয় স্থান জায়ন ন্যাশনাল পার্ক। এই অসাধারণ ন্যাশনাল পার্কটি অবস্থিত আমেরিকার ইউটাহ রাজ্যের দক্ষিণ প্রান্তে। এই পার্কটির পরিচিতি তার অদ্বিতীয় প্রাকৃতিক সৌন্দর্য ও রোমাঞ্চকর হাইকিংগুলোর জন্য। জায়নের বিশাল রেডরক ক্লিফ, গভীর ক্যানিয়ন ও বিস্ময়কর পাহাড়ের শীর্ষগুলো দেখলে আপনার মনে হবে আপনি যেন এক অন্য পৃথিবীতে চলে এসেছেন। এই পার্কের মধ্যে রয়েছে নদী, উপত্যকা, ঝর্ণা। অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে এটি যেন একটি স্বর্গরাজ্য। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য, রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার আর কিছু অসাধারণ দৃশ্য দেখতে চান তাহলে এই ভিডিওটি মিস করবেন না। চলুন একসাথে ভ্রমণ করি আকাশ ছোঁয়া পর্বত আর রহস্যময় প্রাকৃতিক সৌন্দর্যের দুনিয়া। আপনারা যদি আমার কয়েকটি ভিডিও দেখে থাকেন তাহলে এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমি একজন ভ্রমণ প্রেমী। ভ্রমণের নেশায় আমি আক্রান্ত, এটা মেনে নিতে আমি বিন্দুমাত্র দ্বিধান্বিত নই। আমার এই ভ্রমণের বেশিরভাগটাই আমি করতে পেরেছি ভারত আর আমেরিকাতে। এই দুটি দেশের আনাচে কানাচে ঘুরে দেখবার সৌভাগ্য আমার হয়েছে, আর তার ফলে আমি অর্জন করতে পেরেছি দুর্লভ কিছু অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি এই দুটি দেশের যে কোনো জায়গায় ভ্রমণের পরিকল্পনা যদি আপনারা করে থাকেন তার সঠিক দিক নির্দেশনা ও সহায়তা করবার জন্য আমি সবসময় প্রস্তুত। আপনাদের যে কোনো ভ্রমণ সম্বন্ধে যদি কোনো সাজেশন বা প্রশ্ন থেকে থাকে তা আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাকে ইমেল করতে পারেন। আমি অবশ্য অবশ্যই প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। গত পর্বে ইউটাহ প্রদেশের আরও একটি বিখ্যাত ন্যাশনাল পার্ক ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্কটা আমরা ঘুরে দেখেছি। এই ন্যাশনাল পার্কের সবচেয়ে বিখ্যাত আর উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে এখানে অবস্থিত পাথরের স্তম্ভ, যাদেরকে বলা হয় হুডুস। এই পার্কের অনেকগুলো ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আমরা এই পার্কের সৌন্দর্যটা উপভোগ করেছি। শীতকালের জন্য ট্রেলগুলোতে আমরা যেতে পারিনি, কেননা বেশিরভাগ ট্রেলই বরফের জন্য বন্ধ থাকে। তা সত্ত্বেও আমাদের একটা অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়েছে ব্রাইস ক্যানিয়ন ন্যাশনাল পার্ক দর্শনের মাধ্যমে। গত পর্বের রিকাপ তো হয়ে গেল, তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক।
ছোট্ট একটি পাহাড়ি শহর এই সিডার সিটি, মোটামুটি পাঁচ সাড়ে পাঁচ হাজার ফিট উচ্চতায় অবস্থিত, যদিও বোঝা যায় না। হোটেলটা আমরা ছিলাম কোয়ালিটি ইন, মোটামুটি সস্তায় পেয়েছিলাম, কিন্তু কোয়ালিটি অত ভালো নয়, যেমন অনেকেই বলে থাকেন কোয়ালিটি ইনের কোয়ালিটি খুব একটা নেই। স্টার্ট করছি, ঠিক আছে।
এই লাগেনি,
এখনও উৎপল ঘুটুর মুটুর করেই যাচ্ছে, আরও মিনিট পনেরো মতন দেরি হলেও হতে পারে।
এই দাঁড়াও এখনো। থামো, বেশি কথা বলে লোকটা।
কিন্তু তার একজন মহা সাপোর্টার আছেন, বৌদি মহাশয়, সে যাই করে তাতেই তাকে সাপোর্ট করা হয়।
পিসু তোমার টুপি ধরো, দাঁড়াও, এটা কাঁপছে। হ্যাঁ।
আজকে সিডার সিটি থেকে বেরিয়ে আমরা প্রথমে যাব জায়ন ন্যাশনাল পার্ক, যেটা ইউটাহ প্রদেশের সবচেয়ে পপুলার ন্যাশনাল পার্ক। সেই জায়ন ন্যাশনাল পার্কের দুটো সেকশন রয়েছে। প্রথমে আমরা যাব কোলাবক্যানিয়ন জায়ন ন্যাশনাল পার্ক, তারপরে জায়ন ন্যাশনাল পার্কের মেইন সেকশনে যাব। যে রুট ইউজ করে আমরা সিডার সিটি থেকে কোলাবক্যানিয়ন পর্যন্ত এসেছিলাম তার একটা ম্যাপ এখানে রেফারেন্সের জন্য অ্যাড করে দিলাম। সিডার সিটি থেকে জায়ন ন্যাশনাল পার্কের কোলাবক্যানিয়ন মোটামুটি টোয়েন্টি মাইল দূরত্বে অবস্থিত ছিল। সকাল সকাল সিডার সিটি থেকে বেরোনোর পর মোটামুটি আধ ঘন্টার মধ্যে আমরা সেই কোলাবক্যানিয়নের ভিজিটার সেন্টারে এসে পৌঁছলাম। এই কোলাবক্যানিয়ন ভিজিটার সেন্টার থেকে আরও পাঁচ মাইল দূরত্বে অবস্থিত কোলাব ভিউ পয়েন্ট পর্যন্ত গাড়ি করে যাওয়া যায়। আমরা সেই দিকেই রওনা দিয়ে দিলাম। কোলাবক্যানিয়ন ভিউ পয়েন্টটি এই কোলাবক্যানিয়ন ডিস্ট্রিক্টের one of the main attraction. এখান থেকে একটি হাইকিং ট্রেল রয়েছে, যেখান থেকে ক্যানিয়নের আরও সুন্দর ভিউ দেখা যায়। ভিউ পয়েন্ট থেকেও এই লাল পাহাড়ের সুন্দর একটি দৃশ্য এখান থেকে চোখে পড়ে। চারপাশে সবুজ গাছপালা, তার ব্যাকগ্রাউন্ডে লাল পাহাড়টাকে সত্যি অপরূপ দেখায়।
কোলাবক্যানিয়নের এই টপ পয়েন্টটা থেকে একটু নেমে এসেছি, ওই একই ভিউ, একটু দুটো পড়তে নেমে আসার পরে এদিকটায় সূর্যের আলোটা একটু ব্লার হয়ে যাচ্ছে, আর এই দিকটা ফ্যান্টাস্টিক লাগছে, সূর্যের আলোটা ডাইরেক্ট পড়ছে এখানে।
কোলাবক্যানিয়নের একটা এমন জায়গা যেখানে পুরো পাহাড়টার বেশ একটা সুন্দর অংশ দেখা যাচ্ছে।
কোলাব ভিউ পয়েন্ট থেকে কোলাব ভিজিটার সেন্টারের দিকে ফিরে আসবার সময় এই ছোট্ট সুন্দর স্পটটাতে আমরা দাঁড়িয়েছিলাম। এখান থেকে পাহাড়ের একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। এই সুন্দর রৌদ্রোজ্জ্বল শীতের সকালে লাল পাহাড়গুলো যেন চকচক করে উঠছিল।
এই জায়গায় মানে চারটানটা একদম পুরো খাড়া, এই দিক থেকে সূর্য আসছে বলে কালো দেখা যাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না, তো এই দিকটা ভালো দেখা যাচ্ছে, সামনের দিকটা অসাধারণ।
এবার আমরা আবার ফ্রিওয়ে ফিফটিনের দিকে এগিয়ে চলতে থাকলাম। এই ফিরবার সময় পাহাড়ের উপর থেকে নিচে ভ্যালিটার ভিউটাও অসাধারণ ছিল। গাছপালা জঙ্গল ছাড়িয়ে যখন আমরা খোলা মাঠে এসে পড়লাম, তখন ডান পাশে ফ্রিওয়েটাও বেশ সুন্দর দেখা যাচ্ছিল। আমরা এখন পার করব দুটি ছোট্ট শহর, যেটির প্রথমটির নাম হচ্ছে রক্সভিল আর তারপরে রয়েছে স্প্রিংডেল। এই দুটি শহর জায়ন ন্যাশনাল পার্কের ঠিক গেটের বাইরেই অবস্থিত। আর থাকবার জন্য এখানে রয়েছে বেশ কিছু সুন্দর সুন্দর হোটেল, মোটেল আর রিসর্ট। পার্কের ভেতরে লজে যদি রিজার্ভেশন না পান আর জায়ন ক্যানিয়ন ন্যাশনাল পার্কের খুব কাছাকাছি যদি থাকতে চান, তাহলে এই দুটি শহর আপনার জন্য খুব ভালো একটি অপশন হতে পারে।
জায়ন ন্যাশনাল পার্কের ঠিক বাইরে এই জায়গাটাতে অনেকগুলো সুন্দর সুন্দর হোটেল রয়েছে। এই তো জায়ন ক্যানিয়ন লজ, একটু আগে আমরা হলিডে ইন দেখলাম, তারপরে হ্যাম্পটন ইন দেখলাম, প্রচুর হোটেল রয়েছে।
শুনেছিলাম শীতকালে একটু জ্যাম কম থাকে। আমরা এখন জায়ন ন্যাশনাল পার্কের যে যে জায়গাটাকে পে করতে হয়, মানে পার্কের ফি, এন্ট্রান্স ফি, সেখান থেকে সাড়ে তিন মাইল দূরত্বে আছি। আর এখান থেকেই পুরো ট্রাফিক জ্যাম। আমার পিছনেও অনেক গাড়ি দাঁড়িয়ে গেছে, সামনে তো মানে একদম ফুল, মনে হচ্ছে এই তিন মাইল পুরোই এরকম গাড়ি থামতে থামতে যাবে, কেউ কেউ ঘুরিয়ে নিচ্ছে। পৌঁছে গেছি প্রায় গেটের কাছে। এখান থেকে দুটো লেন দেখাচ্ছে। রাইট লেন নর্মালি যা পাস থাকে, ইয়ারলি পাস থাকে, যেমন আমরা আমার নর্মালি ইয়ারলি পাস থাকে সবসময়। কালকেই আমরা ব্রাইস ক্যানিয়ন থেকে ইয়ারলি পাসটা কিনলাম, তো ওইটা ইউজ করে চলে যেতে পারবো হয়তো, দেখা যাক কি হয়। উৎপল ড্রাইভ করছে, আমি একটু হেঁটে হেঁটে আগে আসছি, ওইখান থেকে উঠে যাবো আবার। আঠাশে ডিসেম্বর আজকে, প্রচণ্ড ভিড়, সবাই দাঁড়িয়ে আছে লাইনে এখানে, এই জন্য কেউ ঢুকছে না। লোকে এখানে দাঁড়িয়ে ফটো তোলে, কিন্তু আজকে কেউ তুলছে না। আমার পিছনেই রয়েছে জায়ন ন্যাশনাল পার্কের প্রথমে বোর্ড, আর একটু এইদিকেই এন্ট্রান্স গেট। এন্ট্রান্স গেটে ফি ফিটা পে করা হয়, সো ফিটা পে করার জন্য সবাই এখানে দাঁড়িয়ে আছে এবং এই জন্যই প্রচণ্ড জ্যাম হয়ে গেছে। বন্ধু উৎপলকে গাড়ি চালাতে দিয়ে আমি চলে গিয়েছিলাম সেই ন্যাশনাল পার্কের গেটের সামনে। তারপরে ওরা ধীরে ধীরে যখন এগিয়ে এলো, আমি তখন আবার উঠে পড়লাম গাড়িতে।
Hi.
Now move this one here.
Uh, yeah. So can you go to the we drive the Zion Canyon Road with the car?
No, you'll take the shuttle.
To take the shuttle?
আমরা চলে এসেছি জায়ন ক্যানিয়নের ভিজিটার সেন্টার। এই যে এখানে দেখা যাচ্ছে ভিজিটার সেন্টার। ভিজিটার সেন্টারে এখানে পার্কিং লট রয়েছে। কৃষ্ণ মৃগ, খুবই রেয়ার। এই হরিণ মেরেই সালমান খান জেলে গিয়েছিল। ডিয়ার ডিয়ার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কোলাবক্যানিয়ন থেকে জায়ন ন্যাশনাল পার্কের নেই মেইন ভিজিটার সেন্টার পর্যন্ত আসতে আমরা যে রুট ইউজ করেছিলাম তার একটা ম্যাপ এখানে রেফারেন্সের জন্য অ্যাড করে দিলাম।
হরিণ দেখে দাঁড়িয়ে যাওয়ার পর আমরা সেই ভিজিটার সেন্টারের পার্কিং লটে গাড়ি পার্ক করলাম আর তারপরে শাটলের জন্য অপেক্ষা করলাম। আমাদের শাটলে চড়বার সুযোগ হলো আর আমরা এগিয়ে চললাম জায়ন ক্যানিয়নের দিকে। জায়ন ক্যানিয়নের জাংশনটা ক্রস করবার পর প্রথম যে স্টপটি আমরা দাঁড়ালাম সেটাকে বলা হয় Court of the Patriarchs. Zion Canyon রোডে আমাদের সেকেন্ড স্টপ ছিল জায়ন লজ। এইখানে জায়ন লজ ছাড়াও নদীর তীরে বেশ কিছুটা ঘুরবার জায়গা রয়েছে। তাছাড়াও রয়েছে আরও এগিয়ে ইমিরাল পুলে যাওয়ার ট্রেল। এই ইমিরাল পুলে আজকে আমরা না গেলেও আগের কিছু ভিডিও আমি এখানে অ্যাড করে দিলাম। আমাদের এই রুটে এর পরের স্টপটি ছিল অ্যাঞ্জেলসল্যান্ডিং হাইকিংয়ের স্টার্টিং পয়েন্ট। জায়ন ন্যাশনাল পার্কের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং সবচেয়ে জনপ্রিয় ট্রেলগুলোর মধ্যে এটি একটি। হাইকিং প্রেমীদের জন্য এটি অত্যন্ত আকর্ষণীয়। ট্রেলটির দৈর্ঘ্য প্রায় পাঁচ পয়েন্ট চার মাইল আর এটি ঘুরে আসবার জন্য পাঁচ থেকে ছ ঘন্টা সময় লাগে। এই ট্রেলটির শেষ প্রান্ত খুবই বিপজ্জনক, তবে একবার উপরে পৌঁছে গেলে আপনি যে ভিউ পাবেন সেটা অসাধারণ। সেই ভিউটা কেমন সেটা দেখবার জন্য আমরা কিছু ভিডিও আর ফটো এখানে অ্যাড করে দিলাম। আমরা যদিও এই ট্রেলটি এই ট্রিপে ঘুরে দেখিনি। অ্যাঞ্জেলসল্যান্ডিং ট্রেল স্টার্টিং পয়েন্টটা ক্রস করে আমরা আর একটু এগিয়ে গেলাম আর আমাদের নেক্সট স্টপ ছিল গ্রেট হোয়াইট থর্ন স্টপেজ। এখানেও আমরা না নেমে বাসের জানালা দিয়েই দেখে নিলাম গ্রেট হোয়াইট থর্ন স্টপেজ। আমাদের নেক্সট স্টপেজ ছিল উইপিং রক স্টপ। সেখানে নেমে একটা ছোট্ট ট্রেক করে আমরা পৌঁছে গেলাম উইপিং পয়েন্টের ঠিক সামনে। এটা এই পয়েন্ট ফোর মাইল একটা ট্রেল, সো সবাই মোটামুটি করতে পারে।
জায়ন ন্যাশনাল পার্কের এই সেকশনের একদম শেষ প্রান্তে অবস্থিত লাস্ট যে বাস স্টপ সেটাকে বলা হয় টেম্পল অফ সিনাওয়াভা। এখানে নেমেই যেতে হয় জায়ন ন্যাশনাল পার্কে আরও একটি মোস্ট পপুলার ট্রেল, যেটাকে বলা হয় দ্যনারোজ। এইখানে যাওয়ার জন্য ওয়াটারপ্রুফ জুতো আরও বেশ কিছু প্রিপারেশনের দরকার হয়, যেটা আমরা আজকে করে এসেছিলাম না, তাই আমাদের আগের একটা ট্রিপের কিছু ভিডিও এখানে অ্যাড করে দিলাম। জায়ন ক্যানিয়নের এই সেকশনটা ঘুরে দেখবার সময় আমরা কি কি স্টপে দাঁড়িয়েছিলাম বা দাঁড়াতে পারতাম, আর সেসব স্পট থেকে কোন কোন ট্রেল ইউজ করে কোন কোন সুন্দর সুন্দর জায়গা দেখে নেওয়া যায় তা আমাদের এই ভিডিওর পূর্ববর্তী সেকশনে ডিসক্রাইব করেছি। আর এই সেকশনের একটা ম্যাপও এখানে অ্যাড করে দিলাম রেফারেন্সের জন্য। এরপর আমরা এই শাটল বাসটা করে ফিরে এলাম আমাদের জায়ন ভিজিটার সেন্টারে, যেখানে আমাদের গাড়িটি পার্ক করা ছিল। এই ভিজিটার সেন্টারে আমরা যখন ফিরে এলাম তখন বেলা বারোটা পেরিয়ে গেছে। জায়ন ন্যাশনাল পার্কে ভিজিটার সেন্টারে পার্কিং লটে এসে খুব বেশি দেরি না করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। রাস্তায় যাওয়ার সময় দেখতে পেলাম ভিজিটার সেন্টারের শাটল স্ট্যান্ডে লোকজনের বিশাল ভিড়। মনে হচ্ছে এখন যদি আমরা আসতাম প্রায় দু ঘন্টা লেগে যেত এই শাটল বাস পেতে। এই কারণে যদি জায়ন ক্যানিয়নের শাটল বাসটা ভিজিট করতে চান তাহলে একটু সকাল সকালে চলে আসবেন অবশ্য অবশ্যই। জায়ন ক্যানিয়ন এরিয়া ছাড়াও জায়নের বেশ কিছু আরও সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট আছে, যেগুলো জায়ন ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে যে মেইন হাইওয়েটা চলে গেছে হাইওয়ে নাইন, তার উপরে অবস্থিত। এই হাইওয়ে নাইন জায়ন ক্যানিয়নের পূর্ব দিকে হাইওয়ে এইটি নাইনের সাথে মিশে যায়। জায়ন ভিজিটার সেন্টার থেকে বেরিয়ে আমরা সেদিকেই এগিয়ে চললাম। এর একটু পরেই একটা ব্রিজ পার হয়ে আমরা পৌঁছে গেলাম সেই জাংশনে যেখান থেকে আমাদের শাটল বাস বাঁদিকে জায়ন ক্যানিয়নের দিকে চলে গিয়েছিল। আমরা এবার বাঁদিকে না যেয়ে ডান দিকে চলে যাব জায়ন ক্যানিয়ন ন্যাশনাল পার্কের ইস্ট এন্ট্রান্সের দিকে।
জায়ন ক্যানিয়ন এখানে লেয়ারে লেয়ারে এই যে এইদিকে দেখা যাচ্ছে গাড়িগুলো নেমে নেমে আসছে বা উঠে উঠে যাচ্ছে। আমরা এখন উঠে যাব, আর বাকিরা গাড়িটা নেমে আসছে।
আমরা অলমোস্ট লাস্ট টার্নিংটাতে এসে গেছি, এরপর আরেকটু উপরে উঠবো আমরা ওই যে ওই ওই গাড়িটা থেকে। এই জায়গাটা খুব সুন্দর, চারদিকে উঁচু উঁচু খাড়া পাহাড়, লাল রঙের পাহাড়, ওটাকে আরো বেশি সুন্দর করেছে। নর্মাল গ্রানাইটের পাথর সাদা বা ধূসর রঙের হয়, এখানে লাল রঙের পাথর। এদিকটায় দেখা যাচ্ছে যে নিচের লেয়ার রয়েছে বেশ কিছু। আর এইখানে চারদিকটাতে যদি আমরা দেখি, এই গ্রানাইটের লাল পাথর পাহাড়। আজকের দিনটা একটু মেঘলা রয়েছে, আর সূর্যটাও এই পাথরগুলো পিছে একটু ঢাকা পড়ে গেছে বলে এই জায়গাটা আরো ব্রাইট লাগতো না হলে। এই যেমন এই জায়গাটা লাগছে, এই জায়গাটা সূর্যের রোদটা এসে ডাইরেক্টলি পড়ছে, বলে কি সুন্দর ব্রাইট দেখতে লাগছে। জায়ন ক্যানিয়নের আরেকটা বিশেষত্ব হচ্ছে এখানের এই ক্যানিয়নের মধ্যে সবুজ সবুজ রঙের ঘাস গাছগুলো, এইটা এই জায়গাটাকে আরো স্পেশাল করে। এটা এমন একটা ক্যানিয়ন যেখানে আমরা ক্যানিয়নের মধ্যে থেকে চারদিকের উঁচু পাহাড়গুলোকে দেখি। অন্য অন্য যেমন গ্র্যান্ড ক্যানিয়ন, ব্রাইস ক্যানিয়ন, এগুলো আমরা টপ থেকে ক্যানিয়নটাকে নিচের দিকে দেখি। এটা একটা স্পেশালিটি এই ক্যানিয়ন, জায়ন ক্যানিয়নের। এখনো উঠছি, উপরে উঠছি, এখন আরো দুটো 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 হেয়ার পিন বেন্ড আছে, তারপরে আমরা টপ পজিশনে পৌঁছে যাবো। এখানে একটা ইউনিক জিনিস রয়েছে, একটা বেশ গুহার মতো দেখা যাচ্ছে।
এখানে একটা আর্চের মতো অনেকটা ক্ষয়ে গেছে, কিছুদিন পরে হয়তো পুরোই ক্ষয়ে যাবে, যে একদম আর্চ হয়ে যাবে, একটা বিশাল বড় আর্চ তৈরি হয়ে যাবে। এটাকে আর্চ বলা হবে না ব্রিজ বলা হবে, মনে হয় আর্চই বলা হবে, কারণ এখানে মোস্টলি এটা বায়ুর ক্ষয়ই বোধহয় হচ্ছে। আর এদিকে একটু ঘুরে আসছি আমরা, এইখানে রয়েছে সেই আর্চের মতো এখনো যেটা ইনকমপ্লিট। তারপরে এইদিকে আবার গ্রানাইটের পাথর, আর এইদিকে ক্যানিয়ন।
জায়নের এই লাল পাহাড়ের চূড়াগুলো দেখতে দেখতে হঠাৎই আমি একটু ফোকাস করলাম একটা পাহাড়ের চূড়ার দিকে, আর চূড়ায় দেখতে পেলাম দুটো মাউন্টেন গোট কি অবলীলায় এই পাহাড়ের খাড়া গা বেয়ে উপরে উঠে যাচ্ছে, আবার পরক্ষণে অবলীলাক্রমে সেই খাড়া পাহাড়ের ঢাল দিয়ে ধীরে ধীরে নিচেও নেমে আসছে। আমাদের ভীরু হৃদয় এই পাহাড়ের গভীরতা দেখে ভয় পেলেও এদের যেন কোনো ভয় ডর নেই।
আমাদের ক্যানিয়ন থেকে উপরের দিকে যাত্রা অব্যাহত রইল। ধীরে ধীরে একটা একটা করে লেয়ার অতিক্রম করে এক একটা হেয়ারপিন বেন্ড পার করে আমরা উপরের দিকে উঠতে থাকলাম।
Yay! Banana! Banana!
টানেলে আবার জানালা আছে, টানেলের
টানেল এই ফাঁকাটা দেখা যাচ্ছিল টানেল।
হ্যাঁ,
জানালা, ও হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে।
ওদের গলায় ভাইব্রেশন নেই।
কিছুক্ষণ আগে দুটো তিনটে লেয়ার নিচে থেকে যে গুহার মতো জিনিসটা দেখতে পাচ্ছিলাম, এই টানেলের মধ্যে ঢুকবার পরে বুঝতে পারলাম যে আমরা সেই নিচে থেকে এই টানেলটিরই এই জানলাগুলো দেখতে পাচ্ছিলাম। এই টানেলটির নাম মাউন্ট কার্মেল টানেল, যেটা প্রায় এক দশমিক এক মাইল বা এক দশমিক আট কিলোমিটার দীর্ঘ।
উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে এটি নির্মিত হয়েছিল এবং পার্কের মধ্যে দিয়ে সরাসরি রুট প্রদান করে স্প্রিংডেল আর মাউন্ট কার্মেল জাংশন শহরগুলোকে যুক্ত করে। জায়ন মাউন্ট কার্মেল টানেল থেকে বেরোনোর একটু পরেই একটা ভিউ পয়েন্ট রয়েছে, কিন্তু সেই ভিউ পয়েন্টে দাঁড়াবার কোনো জায়গা পেলাম না। ভাবছিলাম একটু এগিয়ে যেয়ে দাঁড়ানো যায় কিনা, কিন্তু না, অনেকক্ষণ পর্যন্ত কোনো জায়গা ছিল না যে পাশে একটু দাঁড়িয়ে এই ভিউটা ভালো করে দেখে নেব। এই রুটের যে নেক্সট তিনটি ইন্টারেস্টিং স্পট রয়েছে তার প্রথমটি হচ্ছে ম্যানি পুল, তারপর কিহোল ক্যানিয়ন, আর শেষে রয়েছে চেকারবোর্ডমেসা। প্রথম দুটি পয়েন্টের জন্য একটু ট্রেকিং করবার ছিল, তাই ও দুটি পয়েন্ট স্কিপ করে ডিসাইড করলাম ডাইরেক্ট আমরা চেকার মেসাতে যেয়ে দাঁড়াবো।
এই জায়গাগুলো বেশ জল শুকিয়ে এখানে এখন বালি হয়ে গেছে।
চেকারবোর্ডমেসা জায়ন ন্যাশনাল পার্কের একটি বিশেষ ভূগর্ভস্থ কাঠামো, যার অনন্য চেকারবোর্ড আকারের কারণে বিখ্যাত। মেসা বলতে আমরা বুঝি বিশাল পাহাড়ের উপরে সমতল অংশ। জায়ন ন্যাশনাল পার্কের পূর্ব দিকে অবস্থিত এই মেসাটির গঠন আর তার উপরে থাকা খাঁজগুলোর কারণে এটাকে দেখতে চেকার্স বোর্ডের মতন মনে হয়। আর যেহেতু এই চেকার্স বোর্ডটি অনেকটা উচ্চতায় অবস্থিত একটি সমতল ভূমি বা মেসা, সেই জন্য এটার নাম চেকার্স বোর্ড মেসা।
একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে দেখা যাচ্ছে যে এই যে ক্যানিয়ন বেড বা নিচের দিকে রয়েছে বালি, তার মানে হয়তো এরা কোনো এক সময় এখানে লেক বা নদী বা কোনো ক্রিকের একটা অংশ এখান দিয়ে বয়ে যেত, এখন শুকিয়ে এখানে বালি হয়ে গেছে।
এই জায়গাটাও বেশ ইউনিক, চূড়াটা বেশ সাদা, তারপরে ধীরে ধীরে লালচে একটা আভা পড়েছে, একটা ওয়েভের মতো। অ্যারিজোনাতে আরেকটা জায়গা রয়েছে যেটাকে বলে ওয়েভ, সেটা চারদিকে এরকম রংধনুর রঙের মতো। এটা অতটা প্রমিনেন্ট না হলেও বেশ কিছুটা একটা আভা এখানে দেখা যাচ্ছে। সাদার উপরে বেশ লালচে একটা যেন একটা দাগ কেউ দিয়ে দিয়েছে।
চেকার্সবোর্ডমেসাই ছিল জায়ন ন্যাশনাল পার্কে আমাদের লাস্ট স্টপ। এখান থেকে বেরোনোর পর আমরা আরেকটু এগিয়ে যেতেই আমরা পৌঁছে গেলাম জায়ন ন্যাশনাল পার্কের ইস্টার্ন এন্ট্রান্স বা পূর্ব প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে আমরা এবার অ্যাকচুয়ালি বেরিয়ে চলে গেলাম কানাপ শহরের দিকে। এই প্রবেশদ্বার পার হওয়ার সাথে সাথে আরও একটি ইন্টারেস্টিং থিং লক্ষ্য করলাম। এতক্ষণ আমাদের যে রাস্তা দিয়ে চলছিলাম রাস্তার রং ছিল লালচে, আর পার্কের প্রবেশদ্বার পার হওয়ার পরেই রাস্তা নর্মাল স্বাভাবিক রঙে দেখা যেতে থাকলো। জায়ন ন্যাশনাল পার্কের এই ইস্টার্ন সেকশনটার ম্যাপ এখানে রেফারেন্সের জন্য অ্যাড করে দিলাম।
আজকের পর্বটি এখানে শেষ হলেও আমাদের যাত্রা কিন্তু অব্যাহত থাকছে। আমরা এরপরে চলে যাব অ্যারিজোনা রাজ্যে পেস শহরের দিকে, যেখানে দেখব গ্লেন ক্যানিয়ন ড্যাম আর তার পাশে মানবসৃষ্ট হ্রদ যেটাকে বলা হয় লেক পাওয়েল। আরও থাকবে হর্সশু বেন্ড, যেটা প্রাকৃতির দ্বারা তৈরি এক অবিস্মরণীয় স্থান। এছাড়াও থাকছে অ্যান্টিলোপ ক্যানিয়ন, যেখানে সূর্যের রশ্মি পড়ে ক্যানিয়নটা চকচক করে ওঠে। আমাদের এই অ্যাডভেঞ্চারে যদি আমাদের সাথে থাকতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে সাথে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। তাহলে যখনই আমরা একটি ভিডিও এই চ্যানেলে পোস্ট করব আপনাদের কাছে তার নোটিফিকেশন সহজে পৌঁছে যাবে।
সর্বশেষে আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আশা করি ভবিষ্যতেও আপনারা এমনই সাথে থাকবেন। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলকে জানাই শুভ বিদায়।